বৃষ্টি।
টাকা আমাকে এরকম দেখবো।
তুই কেন ওখানে না ডেকে খাই নিছিস? তাই না বাবা বসো, আমার বাবা পুরি খাবে আবদার। না বসো,
ওই প্লেট তুলে দে।
আমার বাবার জন্য পুরি বানালাম। না বাবা ঘুম পাচ্ছে নাকি বাবা?
কয়টা দিব? কয়টা দিব?
দুইটা দে, দুইটা আমার সোনাকে দুইটা দে। ঘুম পাচ্ছে মনে হয়, চোখগুলো জ্বর আসছে নাকি? না আগে একটা একটা দে না, খাই যাবো। একটু তরকারি দে,
ফুলকো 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 দিলাম, ফুলকো ফুলকো।
লঙ্কা দেখিস অল্প করে দে। ওলে বাবুলে হয়েছে, খাও।
দাঁড়া দাঁড়া, গরম।
হ্যাঁ পাত দিছো?
কি গন্ধ! না।
পায়েসটা কই? এবার আমি একটু পুরি দিয়ে খাবো, এর জন্য পুরিটা আরো বেশি। পায়েস দে, বাসি পায়েস দে, বাসি পায়েস দে পুরি যা লাগে না খেতে, গরম গরম পুরি, বাসি পায়েস দিয়ে গরম গরম পুরি খেতে দারুণ লাগে না বাবা?
হ্যাঁ,
তুমি তো খাও না পায়েস, তুমি যে কি হয়েছে বাবা, পায়েস খাও না, ফল খাও না একটু।
গরম কিন্তু দেখো, এবার দিবে গরম।
পিছনে ফিরে নাই রে।
তোর পিছনে না আসবে গরম দেখো। কালকে খাইছিল মামা না
তালটা আছে রে, তালটা, তাল,
গুবলু? কালকে মামা বড় করলে হবে, তেল আছে।
হ্যাঁ ভাদ্র মাসের তাল।
দিলে একটু পায়েস মুখ লাগাই দিচ্ছে আগে।
নিয়ে নে, সমস্যা সব নে, সাইড দিয়ে নে, দাঁড়া।
হ্যাঁ দিয়েছি হয়েছে।
ভালো হয়েছে রে পায়েসটা। আবার লাগাইলো এখানে।
নষ্ট হয়নি? খাবি পায়েস দিয়ে খাবি?
রাতের পায়েস না এটা, পুরি আর পায়েস সেই স্বাদ খেতে না বাবা? একটু আরাম পাওয়া গেল রে।
সকালটা থেকে ভালো হয়েছে।
বাসি পায়েস, বাসি পায়েস আর গরম গরম পুরি।
সকালে ভোগেরটা তো ভালো হয়নি, ভোগের পাশে লবণ দিস নি, খালি জল জল লাগতেছিল।
জাল কমছে, এক্সট্রা জল দিয়েছিলাম পরে একটু শুকাই গেছিলো না, আটা লাটা হয়ে গেছে। রাতের পায়েসটা খাচ্ছে না
এটা ভালো হয়েছে। পুরি খাইতে পারবো না, খিচুড়ি লাগতে হবে।
কি বাবা টেস্ট।
হ্যাঁ ভালো লাগতেছে না রে, নাক টেনশন করতেছে। মা একটা খালে না পুরি দিয়ে পায়েস?
মা, ও মা, পুরি দিয়ে খাবা নাকি পায়েস? শেষ কিন্তু উপরে না করতে পারবো না।